Account. আজকে তোমাদের ম্যাথ বুস্টার ক্লাসের 47 নম্বর ক্লাস। আজকে তোমাদের ক্লাসটা 8:30টায় টাইম থাকলেও একটু লেট হয়ে গেল, একটু টেকনিক্যাল সমস্যার কারণে। তো চলো শুরু করা যাক। এই ক্লাসটা তোমাদের WBP, KP, clerkship, miscellaneous প্রত্যেকটা পরীক্ষার জন্যই কিন্তু ইউজফুল এবং এটা হচ্ছে তোমাদের পুরোপুরি প্র্যাকটিস ক্লাস, ঠিক আছে? আর তোমরা জানো যে তোমাদের পুলিশের জন্য একটাই ব্যাচ রয়েছে, সেই ব্যাচটা হচ্ছে পরিবর্তন ব্যাচ, যেখানে তোমরা লাইভ ক্লাস সমস্ত পাবে, পিডিএফ নোটস পাবে এবং চ্যাপ্টার ওয়াইজ মক টেস্ট এবং ফুল লেন্থ মক টেস্ট পুরোটাই কিন্তু তোমরা এখানে পাবে। ক্লিয়ার? চলো দেখা যাক প্রথম প্রশ্ন কি বলছে। দেখো, একটা নম্বরের 20% যখন অন্য নম্বরের 36%-এর সঙ্গে যোগ করা হয় তখন সেটি দুটি সংখ্যার সমষ্টি 30% হয়ে যায়। ওকে, বড় সংখ্যাটি ছোট সংখ্যার থেকে 20 বেশি, সংখ্যা দুটো কত? একদম গুড মর্নিং, বলো কি হবে? একটা নম্বরে 20%-এর সঙ্গে আর একটা 30% যোগ করা হলো। বিকাশ বলছে 30 50, রতন বলছে বি। চলো দেখা যাক। দেখো 20% আর 36%, তাহলে দুটোর পার্সেন্টেজ হিসাবে দিলে দেখা যাচ্ছে 20 আর একটা হচ্ছে 30, আর 20 আর 36, ওভারঅলে দিয়েছে কত না 30 হবে, 6 10, 3:5। ওকে, দেখো যদি 3:5 হয়, বলছে বড় সংখ্যাটা ছোটটার থেকে 20 বেশি, তার মানে ডিফারেন্স কত? 2 ইউনিট। এই 2 ইউনিট মানেই কত? 20। তাহলে 1 ইউনিট মানে কত হবে গো? 10। তাহলে সংখ্যা দুটো কত? 3 10-এ 30, 5 10-এ 50। অপশান এ 30 আর 50 হচ্ছে কারেক্ট আনসার। ক্লিয়ার? একদম ভেরি গুড। সরি, ডান।
একদম। চলো নেক্সট, একটা সিম্পলিফিকেশন দিয়েছে। 144 second bracket divided by third bracket 40 minus second bracket 37 minus 25 minus 112 divided by 7 into 4 রৈখিক বন্ধনী বা বার। তাহলে বলো এটার আনসার কত হবে? বলো। 6, তাই তো? আচ্ছা চলো দেখা যাক। 4 7 কত? 28। 112 ডিভাইডেড বাই 28 কত হয়? 4। 25 মাইনাস 4 হয়ে যায় কত? 21। 37 মাইনাস 21 হয়ে যায় কত? 16। 40 মাইনাস 16 হয়ে যায় কত? 24। 144কে 24 দিয়ে ভাগ করলে আনসার হচ্ছে 6। অপশন সি হচ্ছে correct answer. Clear or not? বলো, বোঝা গেছে? একদম একদম একদম, ভেরি গুড, ডান, ওকে। চলো, স্থির জলে নৌকার গতিবেগ হচ্ছে 9 কিলোমিটার পার ঘন্টা, স্রোতের গতিবেগ হচ্ছে 4 কিলোমিটার পার ঘন্টা। স্রোতের প্রতিকূলে 55 কিলোমিটার যেতে কত সময় লাগে? জলের মতো অঙ্ক, দেখেই আনসার হবে। বলো। 11, একদম বিকাশ, ভেরি গুড। 11, একদম প্রত্যেকে ঠিকঠাক বলছো, একদম এটা সোজা। নৌকার বেগ দিয়েছে, স্রোতের বেগ দিয়েছে, প্রতিকূল মানে upstream 9 minus 4 5 kilometre per hour দিয়ে দিয়েছে। ওকে, তাহলে টাইম কত? 55/5, 11 ঘন্টা। অপশন বি হচ্ছে কারেক্ট আনসার। কত? 11 ঘন্টা, অপশন বি হচ্ছে কারেক্ট আনসার। ডান, একদম ক্লিয়ার। চলো নেক্সট। মিনু একটি কাজের 1/3 অংশ করে 20 দিনে এবং রুবি ওই কাজের 1/4 অংশ করে 10 দিনে। তাহলে মিনু আর রুবি একত্রে কাজটা কত দিনে করবে? এটাও একদম ইজি, দেখেই আনসার হবে। বিকাশ বলছে 24, 24, তাই তো? 3 20 60, 4 10 40, 120, 3 আর 2 5, একদম 24, ভেরি গুড। দেখো দেখো 1/3 অংশ করছে 20 দিনে, তাহলে এক অংশ করতে কত? 3 20 60 দিন সময় লাগবে। আর 1/4 অংশ করছে 10 দিনে, মানে 4 10 40 দিন সময় লাগবে।
টোটাল ওয়ার্ক হয়ে যাচ্ছে 120, 60 দুগুণে 120, 3 40-এ 120। তাহলে টোটাল এফিসিয়েন্সি কত হচ্ছে গো? 3 আর 2 5 ইউনিট। তাহলে আমি যদি টাইম ক্যালকুলেট করতে চাই, total work by efficiency that is 24 days হচ্ছে তোমার correct answer, option D. Yes or no? একদম একদম, ভেরি গুড, ক্লিয়ার। চলো আজকে একদম ফাস্ট করব। এক ব্যক্তি 30 ঘন্টা সময় একটা নির্দিষ্ট দূরত্বে পৌঁছয়, যদি সে বেগ 1/15 অংশ কমিয়ে দেয় তাহলে ওই সময়ে 10 কিলোমিটার পথ কম যায়, সেক্ষেত্রে ওই ব্যক্তির গতিবেগ কত হবে? একটু গন্ডগোল ছিল লেখাটায়। 30 ঘন্টা একটা নির্দিষ্ট দূরত্বে পৌঁছচ্ছে, বেগটা 1/15 অংশ কমিয়ে দিয়েছে, তাহলে ওই সময়ে, ওই একটা সময়ে, একটি সময়ে বাদ দাও, ওই সময়ে 10 কিলোমিটার পথ কম যায়, তাহলে সেক্ষেত্রে ওই ব্যক্তির গতিবেগ কত হবে? কোশ্চেনটা একটু ভুল টাইপ হয়েছিল, এক্সট্রিমলি সরি তার জন্য। তো চলো বলো কি হবে আনসার, কি আসছে? 5-এর ডি, তাই তো? একদম, গুড মর্নিং। চলো দেখা যাক। তাহলে তুমি ধরে নাও বেগটা, ওই ব্যক্তির বেগ হচ্ছে এক্স, ওকে? তাহলে 30 ঘন্টা সময় যাচ্ছে কত? 30x। এবার দেখো তার বেগটা সে 1/15 অংশ কমিয়ে দিয়েছে, তার মানে তার বেগ হয়েছে এখন কত? 14/15 ইন্টু এক্স। তাদের ডিফারেন্স যতটা দূরত্ব যাচ্ছে এই দূরত্ব আর এই দূরত্ব ডিফারেন্স কত? 10 কিলোমিটার। ওকে, ও সরি, বেগ ইন্টু সময় তো 30 ইকুয়াল টু কত? 10। তাহলে 15 দুগুণে 30 হচ্ছে কত? 30x minus 28x, 2x equal to 10, x equal to হচ্ছে 5 কিলোমিটার পার ঘন্টা। অপশান ডি হচ্ছে কারেক্ট আনসার, একদম অপশান ডি 5 কিলোমিটার পার ঘন্টা, একদম ডান, 5, ভেরি গুড, ক্লিয়ার।
চলো নেক্সট, একদম ফার্স্ট হবে। হ্যাঁ, 120 মিটার লম্বা রেলের প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকা এক ব্যক্তি লক্ষ্য করলেন যে ট্রেনটি তাকে 5 সেকেন্ডে এবং সমগ্র স্টেশনটি 15 সেকেন্ড অতিক্রম করল। ট্রেনটির দৈর্ঘ্য কত হবে বলো? 120 মিটার লম্বা রেলের প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকা এক ব্যক্তি লক্ষ্য করলেন যে ট্রেনটি তাকে 5 সেকেন্ডে এবং সমগ্র স্টেশনটি তাকে 15 সেকেন্ড অতিক্রম করলেন, ট্রেনের দৈর্ঘ্য কত হবে? আনসার এসে গেছে কত? 60। চলো দেখা যাক। দেখো ট্রেনের দৈর্ঘ্য যদি টি হয়, সময় লাগছে কত? 5 সেকেন্ড, এটা হচ্ছে তার বেগ। এবার যখন প্ল্যাটফর্ম অতিক্রম করছে, ট্রেনের দৈর্ঘ্য প্লাস প্ল্যাটফর্মের দৈর্ঘ্য, টাইম লাগছে 15, 3 5 15, তাহলে 3t minus টি, তাহলে 2t equal to 120, T equal to হচ্ছে 60 মিটার। ট্রেনের দৈর্ঘ্য কত? অপশন বি 60 মিটার হচ্ছে তোমার কারেক্ট আনসার। ডান, বোঝা গেল একদম, ভেরি গুড। নেক্সট, একজন সাঁতারু স্রোতের অনুকূলে যাচ্ছে 8 কিলোমিটার পার ঘন্টা বেগে, প্রতিকূলে যাচ্ছে 2 কিলোমিটার পার ঘন্টা বেগে, ঠিক আছে? তাহলে স্রোতের বেগ কত বলো? এটা তো একদম মুখে হবে, একদম 3, ভেরি গুড ভেরি গুড। দেখো অনুকূলে বেগ মাইনাস প্রতিকূলে বেগ বাই 2, তার মানে 6 বাই 2, 3 কিলোমিটার পার ঘন্টা। খাতা পেনেরও দরকার নেই, মুখে মুখে আনসার। অপশান এ 3 কিলোমিটার পার ঘন্টা, তাই তো? একদম ভেরি গুড। চলো বস নেক্সট। একজন দুধ বিক্রেতা 60 লিটার বিশুদ্ধ দুধের সঙ্গে জল মেশালেন এবং মিশ্রণটি তিনি ক্রয় মূল্যে বিক্রি করার পরেও 25% লাভ থাকে। মিশ্রণে জলের পরিমাণ কত? এই অঙ্ক কাল করিয়েছি, এরকমই, শুধুমাত্র একটু পরিবর্তন আছে, যেখানে বিকাশ, বিপ্লব, হিরু, তনুশ্রী, বাপি একদম সবাই বলছে 15। দেখো বস কি করবে, 25% মানে কি 1/4 হয়ে গেল। কত লিটার আছে? 60 লিটার, তাহলে 60-এর 1/4 কত লিটার মেশাতে হবে? 15 লিটার। অপশান সি হয়ে যাচ্ছে কারেক্ট আনসার, তাই তো? একদম ভেরি গুড, ক্লিয়ার, ডান, কোনো সমস্যা? চলো নেক্সট। কিছু পরিমাণ টাকা 12 বছর 6 মাসে দ্বিগুণ হয়, 3 গুণ হবে কত মাসে? এই কত বছরে? 12 বছর 6 মাসে দ্বিগুণ, 3 গুণ হবে কত বছরে? না 12 হবে না, 12 যে করেছে সে ভুল করেছে, 75-এও যাওয়ার দরকার নেই। দেখো জলটা হচ্ছে যেটা তুমি এক্সট্রা মেশাচ্ছ, তো 25% প্রফিট মানে 25% জল মিশিয়েছো, 1/4 অংশ জল, একদম সোজা হিসেব।
25 18। ওকে, চলো দেখো বস, প্রিন্সিপাল যদি 1 টাকা হয়, দ্বিগুণ হয় মানে 2 টাকা, তার মানে ইন্টারেস্ট হচ্ছে ক টাকা? 1 টাকা ইন্টারেস্ট। এই 1 টাকা ইন্টারেস্ট হচ্ছে 12 বছর 6 মাস, মানে 12.5 বছরে। এবার বলছে এটা 3 গুণ হয়ে যাবে, তার মানে 1 টাকাটাই 3 টাকা হয়ে যাবে, তাহলে কত হচ্ছে ইন্টারেস্ট? 2। তাহলে দেখো 1 টাকা ইন্টারেস্ট থেকে 2 টাকা ইন্টারেস্ট হচ্ছে, মানে ইন্টারেস্টটা ডবল হচ্ছে, তার মানে এই সময়টাও ডবল হয়ে যাবে, অর্থাৎ 25 বছর। অপশান সি, অপশান বি হয়ে যাচ্ছে কারেক্ট আনসার। ক্লিয়ার? একদম একদম 25 বছর। ডান, ভেরি গুড। চলো নেক্সট। বার্ষিক 20% হারে 10,000 টাকার চক্রবৃদ্ধি সুদ গণনা করা হয়েছে। সুদটি ষান্মাসিক হিসাবে, অর্থাৎ 6 মাসে একবার করে ইন্টারেস্ট দিচ্ছে। 2 বছর পর সবৃদ্ধি মূল কত হবে? 2 বছর পর সবৃদ্ধি মূল কত হবে? একদম আগেরটা ঠিক আছে, এটা বলো সবৃদ্ধি মূল কত হবে? হিরু বলছে ডি, মানে 14,641। C D, C D, okay, A. আচ্ছা চলো দেখা যাক। প্রথম কথা বোঝো, ষান্মাসিক মানে 6 মাসে একবার, রেট অফ ইন্টারেস্ট হাফ হয়ে গেল, প্রথম কাজ। এবার 10% মানে কত? 1/10। তো ভাই কি আসছে? একটা প্রিন্সিপাল আসছে, একটা অ্যামাউন্ট আসছে। প্রিন্সিপাল 10, অ্যামাউন্ট 11। বলছে 2 বছর পর, তাহলে 6 মাস ছাড়া ছাড়া যদি দেয়, 2 বছরে কতবার দেবে? 4 বার দেবে, হোল টু the পাওয়ার 4। তার মানে একের গায়ে তো ভাই 4টে শূন্য, 10,000 হয়ে গেল। 11 টু the পাওয়ার 4, ভাই 11 স্কোয়ার মানে কত? 121। তাহলে 121 গুণ 121, নিয়ম কি? 121 121 441, মানে 21 21 441, 4 41 বসে গেল, 4 রইল, 121 142 আর 4 146, তার মানে কত হচ্ছে? 14,641 টাকা। অপশান ডি হচ্ছে কারেক্ট আনসার। যারা বলছো একদম ওকে আছে, ভেরি গুড। গুড মর্নিং প্রত্যেককে।
ডি, একদম ডি। ওকে, ক্লিয়ার? চলো নেক্সট। একজন বালিকাকে একটা সংখ্যাকে 7-এর 8 দিয়ে গুণ করতে বলা হয়েছে, সে 7-এর 8 দিয়ে ভাগ করেছে এবং আসল ফলাফল অপেক্ষা 15 বেশি পেয়েছে। মানে 7-এর 8 দিয়ে গুণ করলে যা পেতো তার থেকেও 15 বেশি পেয়েছে যখন সে 7-এর 8 দিয়ে ভাগ করে, তাহলে সংখ্যাটা কত বলো? 11 ডি 4, আচ্ছা 56। চলো দেখা যাক। দেখো একটা সংখ্যাকে কি বলেছে, গুণ করতে বলেছে 7x/8, কিন্তু সে ভাগ করে দিয়েছে, তাহলে 8x/7 হয়ে গেছে। এই ভাগ করার ফলে যেটা গুণ করেছিল তার থেকে 15 বেশি পাচ্ছে, এই তোমাকে গল্প দিয়েছে। তাহলে কি হয়ে যাচ্ছে, 8x/7 minus 7x/8 equal to 15। লসাগু 56, 28 64x minus 49x equal to 15। তাহলে 15x/56 equal to 15, x equal to হয়ে যাচ্ছে নাম্বারটা কত? অপশান এ 56 হচ্ছে কারেক্ট আনসার। একদম ভেরি গুড, ক্লিয়ার, বোঝা গেল, ডান। চলো নেক্সট। যদি 7x plus 5 degree আর x plus 5 degree কোন দুটি পরস্পর পূরক হয় তাহলে x এর মান কত? ভাই পূরক মানে কি? পূরক মানে দুটোর সমষ্টি হচ্ছে 90 ডিগ্রি, তাই তো? সমষ্টি হচ্ছে 90 ডিগ্রি। তো তাহলে এদের দুজনের সমষ্টি হবে 90। তো যদি যোগ করি কি পাবো? 8x plus 10 equal to 90। তাহলে 8x equal to 80, x equal to 10। তাহলে x এর মান কত? অপশান এ 10 ডিগ্রি হচ্ছে কারেক্ট আনসার। ওকে, ক্লিয়ার, বোঝা গেল, একদম ভেরি গুড। নেক্সট, কোন সমবাহু ত্রিভুজের একটি মধ্যমার দৈর্ঘ্য x হলে ক্ষেত্রফল কত হবে? সমবাহু ত্রিভুজ মানে প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্যই সমান, এই মধ্যমার দৈর্ঘ্যটা বলে দিয়েছে x। সমবাহু ত্রিভুজ হয়নি যদিও, কিন্তু সমবাহু মানে প্রত্যেকটার বাহুর দৈর্ঘ্য সমান। তাহলে মধ্যমাটা বলে দিয়েছে x, তাহলে ক্ষেত্রফল কত হবে? বি 10, 10 মোস্ট প্রবাবলি আগেরটার আনসার বলছো, হ্যাঁ আগেরটা 10, একদম ঠিক আছে। এটা একটু বলো, অপশান বি বলছো, ওকে দেখা যাক। বাহুর দৈর্ঘ্য ধরে নাও এ, আমরা কি জানি উচ্চতা মানে হচ্ছে √3/2 ইন্টু বাহুর দৈর্ঘ্য ইকুয়াল টু হচ্ছে উচ্চতা। তাহলে বাহুর দৈর্ঘ্য এ ইকুয়াল টু কত হচ্ছে 2x/√3, হ্যাঁ কি না? তাহলে এর ক্ষেত্রফল কত? ক্ষেত্রফল হচ্ছে √3/4 ইন্টু বাহু স্কোয়ার। তাহলে √3/4 ইন্টু বাহু স্কোয়ার মানে হচ্ছে 4x square by 3। 4 4 কাটো, √3 √3 কাটলে √3 হয়ে যায়। তার মানে কত হচ্ছে x square by √3। √3 দিয়ে ওপর নিচে গুণ করলে √3 x square by 3, √3 x square by 3। আচ্ছা এটা এক্স স্কোয়ার হবে, অপশান সি হচ্ছে কারেক্ট আনসার, √3 x square by 3, তাই তো? একদম সি হবে, ডান, ক্লিয়ার, বোঝা গেল? চলো নেক্সট। এক ব্যক্তি 75,000 টাকা তার 4 ছেলে ও 3 মেয়ের মধ্যে ভাগ করে দেন। দেখা যায় প্রত্যেকটি ছেলে যা পায় তিনটি মেয়ে একত্রে সমান পরিমাণ টাকা পায়। প্রত্যেকটা ছেলে কত টাকা করে পাবে বলো? 4 ছেলে যা পায় 3 মেয়ে তাই পায়, সরি একটা ছেলে যা পায় 3টে মেয়ে তাই পায়। সি 12,500, 15,000। ওকে চলো দেখা যাক। দেখো প্রত্যেকটা ছেলে পায় ধরো এক্স, প্রত্যেকটা ছেলে পায় ধরো এক্স, প্রত্যেকটা মেয়ে পায় ধরো ওয়াই। হলো? বলছে 4 ছেলে 3 মেয়ে, 4 ছেলে মানে প্রত্যেকে পেলো এক্স, তার মানে 4x, 3 মেয়ে 3y equal to total 75,000 টাকা দিচ্ছে। ওকে, এবার বলছে একটা ছেলে যা পায় 3টে মেয়ে তাই পায়, তাহলে এক্স ইকুয়াল টু কত? 3y। তুমি কি করবে, এই ভ্যালুটা এখানে কনভার্ট করো, তাহলে 4x plus 3y এর জায়গায় এক্স সমান 75,000 টাকা, তাহলে 5x equal to 75,000, x equal to কত গো? 15,000। অপশান ডি হচ্ছে কারেক্ট আনসার। তাহলে প্রত্যেকটা ছেলে কত টাকা করে পাবে? 15,000 টাকা করে পাবে। একদম ভেরি গুড।
চলো ক্লিয়ার, বোঝা গেল? ডান। তো আজকে তোমাদের এটুকুই ছিল, পরের ক্লাসে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তোমরা যারা নতুন তাদের বলে দিই, এই ক্লাসটা সকাল 8:30টায় হয়, সোম থেকে শুক্র, ঠিক আছে? মানডে টু ফ্রাইডে, সোম থেকে শুক্র, প্রত্যেক দিন সকাল 8:30টায় এই ক্লাসটা হয়। তো ক্লাসটা প্র্যাকটিস করো, আশা করি তোমাদের জন্য হেল্পফুল হবে। এমনিতেও সবাই প্র্যাকটিস করো। নেক্সট ক্লাসে আবার দেখা হচ্ছে। Thank you.